আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। চলে আসছি প্রতিদিনের মতো মুরগিগুলোকে ছেড়ে দিতে। আজকে শরীরটা খুব একটা ভালো না, গতকাল রাত্রে থেকে শরীরটা প্রচুর খারাপ যাচ্ছে। সারা রাত ঘুম পাড়তে পারিনি, কী জন্য জানি না, হঠাৎ করে মাঝে মাঝে শরীরটা এত খারাপ করে। তো আজকে সারা বাড়িতে এখন তো কাজ তো করতেই হবে না, কাজ না করলে তার হবে না। তো দেখছি পুরো গাছগুলো একটু ছেঁটে দেবো আজকে। পুরো এখন টগর গাছে, চায়না টগর গাছে তেমন একটা ফুল আসছে না। আর ওই টগর গাছের মধ্যে এমন মৌমাছি মানে চাক করেছে যে একটু ঝাড়ু দিতে বাগানে ঢুকলেই মানে মৌমাছির কামড় খেতে হয়। তো আজকে ভাবছি যে অনেক গাছ, তারপরে মশা মাছি দিয়ে একদম ভরে যাচ্ছে, আর প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। ভাবলাম যে আজকে কেটেই ফেলবো, মানে গাছের ডালগুলো একদম ছেঁটে ফেলবো, তাতে করে একটু রোদ পড়বে, ওখানে আর তেমন একটা মশা মাছি যাবে না। তো অনেক গাছগুলো একদম ঝাপসা হয়ে আছে, ওর মধ্যে একদম মশা মাছি দিয়ে একদম ভরে থাকে। তো সকালবেলা মুরগিগুলোকে খেতে দিয়ে সোজা চলে আসছি চা খেতে। ওদেরকে চা দিয়ে রান্নাবান্না শেষ করে সোজা চলে যাব ফুলের বাগানটা পরিষ্কার করতে। তো আপনারা দেখতে থাকুন, আর ভিডিওর কোনো অংশ যদি আমার আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। অবশ্যই ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। যদি কেউ ভুলে যেয়ে থাকেন লাইক দিতে, তাহলে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক হতে পারে আমার চ্যানেলকে অনেক এগিয়ে নিয়ে যাবে, অনেক ভালো করবে, আমার ভালো হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে। আমি তো প্রত্যেক দিনই একইভাবেই বলি, তো আমার ভিডিও অনেকেই দেখে, কিন্তু হয়তো লাইক দিতে অনেকেই ভুলে যায়। ওই জন্যই বলছিলাম যে একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখবেন। তো এই তো সবাইকে মধু এবং রুটি দিয়ে সবাইকে চা দিয়ে দেব, কারণ মধুগুলো এত আছে যে মধুগুলো শেষ হচ্ছেই না। প্রত্যেক দিন রুটি দিয়ে এরকম করে আমরা চা খাই। এই তো শাশুড়ির জন্য একটু ডিম সেদ্ধ দিলাম, সেও অসুস্থ, তাকে প্রত্যেক দিন ডিম দুধ সকালবেলা দিয়ে আসি, সে খাবে। এদিকে আমার শ্বশুরকে তুলসী পাতা দিয়ে চা দিয়ে দেবো, বাস।